আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিল তুমি বাবা কখনো ভাবিনি আমি আমাকে একা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি তুমি বাবা কখনো ভাবিনি আমি আমাকে দিয়ে তুমি এত সকলেই চলে যাবা হাত ধরে তুমি হাত পেলে আমি বুকে তুলনি আজ তুমি নেই তাই যাই আজ তুমি নেই তাই নীরবে দে তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা কখনো ভাবিনি আমি আমাকে কািয়ে তুমি কখনো ভাবিনী আমি আমাকে দিয়ে তুমি এত সকালেই চলে যাবা তুমি তো ছেলে নষ্ট করেছি কত কখনো বলনি তুমি আমি অপায়া তুমি তো ছিলে বাবা ছায়া আদর সহাগ দিতে করতে মায়া তোমারি সম্পদ না করেছি কত কখনো বলনি তুমি আমি অপায়া আজ তুমি দূরে দূর বহু দূরে আজ তুমি দূরে দূর বহু দূরে কেমন আছ জানি না বাবা কখনো ভাবিনি আমি আমাকে কাদিয়ে তুমি এত সকালেই চলে যাবা কখনো ভাবিনি আমি আমাকে দিয়ে তুমি এত সকালেই চলে যাবা আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিল তুমি বাবাম কখনো আমি আমাকে কা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা কখনো আমি আমাকে কা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা বাবা গো বাবা বাবা গো বাবা এই গানটা লিখেছিলাম আমার সন্তান হওয়ার পর কারণ আমার সন্তান হওয়ার পরে বুঝেছিলাম আমার বাবা কতটুকু আনন্দিত হয়েছিলেন কিন্তু আমার বাবা মারা গিয়েছেন আমার বয়স যখন চোদ্দ বছর তখন চেয়ারম্যানের বাবা নাই যে চেয়ারে বসেন ওই চেয়ারে গেলে বসলেই মনে হয় যে বাবা এখানেই বসতেন এটা মনে হয় না হয় না কিন্তু এভাবে চলে যেতে হয় কেউ থাকবে না চেয়ারম্যান ওনার বাবা ছিল চেয়ারম্যান আবার ওনার সন্তানও চেয়ারম্যান হইতে পারে পৃথিবীর সব চেয়ার ক্ষণস্থায়ী সব ছেড়ে যাওয়া লাগবে অন্ধকার কবরের বাসিন্দা হওয়া লাগবে সেখানেও চিরস্থায়ী থাকা হবে না আপনার কবরটা একদিন নিশ্চিন্ন হয়ে যাবে যেইখানে মাটি দেয়া হবে ওইখানে সারাটা জীবন কেমন পর্যন্ত আপনার কবর থাকবে এর কোনো নিশ্চয়তা কি আছে কিন্তু না কেমতের পরে যে জিন্দগিটা শুরু হবে ওই জিন্দগির কোনো শেষ হবে ওই জিন্দগির কোন শেষ হবে না ও আমার ভাইরা ও আমার বোনেরা ও আমার মায়েরা ও আমার কলিজার টুকরা সন্তানেরা ও আমার যুবক ভাইরা যাদের বাবা নাই তারা তো বোঝেন বাবা হারানোর কত ব্যথা কত বেদনা আর যাদের বাবা আছে তারা তো বোঝেন না এই জন্যই অনেকে আছে বাবার সাথে খারাপ আচরণ করে এমন আছে না নাই বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না বাবা যদি কোনো একটা প্রশ্ন করে বয়সে যাওয়ার পর বৃদ্ধ মানুষ জিজ্ঞাসা করেছে বাবা কোথায় যাচ্ছো বাজারে যাচ্ছি খুব মশানের সাথে ভ্যান সাথে বাজারে যাচ্ছি হ্যাঁ কানে যাচ্ছিস বয়স হয়েছে কানে কম শোনে এরকম আছে না এই তোমার এত জানা লাগবে কান এত প্রশ্ন করো কান সব তোমার জানতে হবে এরকম বলার লোক আছে না নাই অথচ চিন্তা কি করেছেন এই বাবার বাই সাইকেলের পিছনে চড়ে যখন আপনি যশোর গিয়েছিলেন যাওয়ার পথে আপনি যখন দেখলেন একটা পাওয়ার টিলার বললেন বাবা ওইটা কি বলল পাওয়ার টিলার আরো একটা ট্রাক্টর দেখলেন বললেন বাবা ওইটা কি তাল গাছ বাবা ওইটা কি নারকেল গাছ বাবা ওইটা কি খেজুর গাছ বাবা ওইটা কি বিল্ডিং বাবা ওইটা কি মেশিন বাবা ওইটা কি প্রাইভেট ওইটা কি মাইক্রো যতটা প্রশ্ন আপনি যশোরে যাওয়ার পথে করেছেন একটা বারের জন্য বাবা রাগ করে বলে নাই ওগো আমার সন্তান কেন বারবার এত প্রশ্ন বলেছে নাকি যতটা জিজ্ঞাসা করেছেন প্রতিটা প্রশ্নের উত্তর ধরে গিয়েছেন হঠাৎ দাঁড়িয়ে গিয়েছেন জিজ্ঞাসা করেছেন বাবা দাঁড়ালাম কেন ট্রেন আসবে ট্রেন কি সেটা এরকম বগি বিশিষ্ট মানুষ যাওয়া আসা করে কোথায় যাওয়া আসা করে ঢাকায় যায় ঢাকা থেকে আসে যায় কই বাবা আসবে একটু পরে দেখবা ট্রেন দেখাইছে একবার বিব্রত হয় নাই যত প্রশ্ন করেছেন সব প্রশ্নের উত্তর দিলো আর বৃদ্ধকালে সে বাবা যখন একবার থেকে দুইবার একটা কথা জিজ্ঞাসা করে একটু কানে শুনে কম আর আপনি ধমক দেয়া শুরু করে দেন বলেন এই কাজটা কি ভালো কাজ এটা কি করা যাবে না করা যাবে না সুতরাং যুবকেরা মাথায় রাখতে হবে মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ করা যাবে যদি মায়ের সাথে বাবার সাথে ভালো আচরণ করেন পৃথিবীটা সুন্দর হবে লেখাপড়ায় রেজাল্ট ভালো হবে চাকরিতে লাইনে দাঁড়াবেন চাকরি হয়ে যাবে পুলিশের লাইনে দাঁড়াবেন পিতামাতার দোয়া থাকলে চাকরি হবে না হবে না দুনিয়াটা সহজ হয়ে যাবে বোস্তামির কথা আজকেও মহিলা বই যশোরে সেখানে আলোচনা করেছিলাম গভীর রাতে বাইজিদ bostamir মা বললেন বাবা একটু কি পানি পান করানো যাবে সন্তান উঠলেন উঠে দেখলেন কলসে পানি নাই তাড়াতাড়ি করে কলসটা কাঁধে করে নিয়ে চলে গেলেন পাশে ঝর্ণা থেকে পানি ভরে নিয়ে আসলেন এসে গ্লাসে ঢাললেন তারপরে মায়ের চিয়রের কাছে যে দাঁড়ালেন যে দেখেন মা ঘুমিয়ে গিয়েছে চিন্তা করলেন মাকে যদি ডাকি মায়ের ঘুম ভেঙে যাবে মা কষ্ট পাবে সুতারাং ডাকব না আবার ঘুমাতেও গেলেন না যে আমি যদি আবার ঘুমিয়ে যাই আর মা যদি গভীর রাতে উঠে পানি চাই কি করব এই জন্য গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন যখন সকালবেলা ফজরের আজান হলো পাখির কলকা কলিতে মুখরিত হলো পৃথিবী আজান শুনে মায়ের ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে দেখেন চোখ মেলে বাইজিদ বস্তামি পাশে দাঁড়ানো হাতে গ্লাস বললেন ও বাবা তুমি কেন এখানে দাঁড়ানো তোমার হাতে গ্লাস কেন বললো মা আপনার বুঝি মনে নাই গভীর রাতে পানি চেয়েছিলেন বললেন তেষ্টা পেয়েছে পানি দাও আমি তো সেই পানি নিয়ে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে রইলা কেন বাবা মা আমি পানি কলসে ছিল না বলে ঝর্ণা থেকে পানি ভরে নিয়ে এসেছি এসে দেখি আপনি ঘুমিয়ে গিয়েছেন আমাকে ডাকলে না কেন মা গো ডাকি নাই যে আমি ডাকলে তুমি কষ্ট বাবা আমি ডাকলে আপনি কষ্ট পাবেন এই জন্য আপনাকে ডাকি নাই মা বললেন তুমি ঘুমাও নাই কেন আমি ঘুমাই নাই আমি আবার যদি ঘুমিয়ে যাই আর আপনি যদি আবার পানি চান আমার উঠতে যদি দেরি হয়ে যায় বড় বিয়াদবি হয়ে যাবে এই জন্যে আমি ঘুমাইও নাই আপনাকে ডাকিও নাই মা পানিটা পান করলেন তারপরে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন ও আল্লাহ তুমি আমার সন্তান বাইজিদ বস্তামিকে সুলতানুল আরেফিন বানিয়ে দাও আল্লা দোয়া কবুল করেছে না করে নাই আল্লাহ কবুল করেছেন সুলতানুল আরেফিন বানিয়ে দিয়েছেন ওগো আমার ভাইরা ওগো আমার মায়েরা ওগো আমার বোনেরা ওগো আমার যুবকেরা কলিজার টুকরা যশোর বাসীরা আপনাদের পায়ে ধরা বয়াব হাতে ধরে বয়াব বিনয়ের সাথে বয়াব যাদের মা আছে যাদের বাবা আছে তাদের সাথে খারাপ আচরণ করবেন না রুড়ো ভাষায় কথা বলবেন না বাবারা মায়েরা যদি একবারের জায়গায় দুইবার তিনবার বার প্রশ্ন করে তাও আপনি উত্তপ্ত হবেন না ক্ষিপ্ত হবেন না কারণ মা বাবা যতদিন আছে আপনার জন্য বরকতটাও ততদিন আছি ইসলামী ব্যাংকের সচিব ছিলেন সম্ভবত আব্দুল হান্নান শাহ নামটা যদি ভুল না বলি তাই না ঠিক বলেছি আমার ভাই জানে যেহেতু এজেন্ট ব্যাংক আছে উনি তথ্য জানার কথা ঠিক না লেনদেন করেন তো উনার এজেন্ট ব্যাংক আছে একটা আর আমার একটা আছে ছোট মতো একই আর কি তো এখন এই হান্নান শাহ উনি বলছেন উনার মা বেঁচে থাকতে মায়ের জন্য প্রতি মাসে পাঁচ হাজার সাত হাজার টাকার ওষুধ কিনা লাগতো কয় হাজার টাকার পাঁচ হাজার সাত হাজার টাকার ওষুধ কিনা লাগতো তো উনার মা মারা গিয়েছেন ছয় মাস হয়ে গেল এখন মা যেহেতু মারা গিয়েছেন তাইলে প্রতি মাসে যে ওর লাগতো সেই ওরটার টাকা দেরি থাকার কথা না উনি বললেন এই ছয় মাসে আমার পাঁচ হাজার করে যদি হিসেব থাকার কথা অথচ আমার এক টাকাও দেরি নাই আবার মা বেঁচে থাকতে কোনোদিন ওষুধের টাকাও ঘাটতেও পড়ে না তার মানেটা কি রিজিকটা দিয়েছেন কে আবার উনি যখন নেই তখন উনার রিজিকটা বন্ধ হয়েছে না হয় নাই একদিন আপনি একা চলতে পারতেন না এখন বৌরে চালান আবার সন্তানদেরও চালান ঠিক না আগে একা টিম টিম করে এখন তিনটা সন্তান হওয়ার পর টিম টিম করে চলে ঠিক না বে ঠিক আরো অনেকের ভালো হয়েছে খারাপ হয় না যদি আপনি সঠিকভাবে নিজের জীবনকে পরিচালিত করে থাকেন তাইলে খারাপ হয় নাই আর যদি গাজা টেনি বেড়ান তো আমার দিয়ে তাহলে তো সম্ভব ঠিক না বে ঠিক ওদের তো আর ভালো বানানো সব ওদের চেয়ারম্যান তিরান দিয়েও সোজা করতে পারবে না কারণ ও তিরান দিয়েছে ভাত রান্নার জন্য ও গাইছি তো ওর মধ্যে তামাক গাঁজা ভরি টানতেছে ও তিরানের থেকে ওর গাঁজা বেশি ভাল লাগে ঠিক না বেঠিক একজনের দেখলাম ওই যে চাল ডাল আলু পটল তেল নুন ঝাল সব দেশে ওই যে সমাজকর্মীরা দেওয়ার পরে বলছে বাবা এক প্যাকেট বিড়ি যদি দিতাই যে বাবা বলছে সব তো দিছাও এক প্যাকেট বিড়ির ঘাটতি পড়ে গেছে মানে এই এক প্যাকেট বিড়ি হলি ওর পৃথিবী সেদিন এক জায়গায় গেলাম খাই দেখছে গরুর গোস ছাগলের গোস ওর ওতে টান নেই বলছে আমার একটা পান হলি ভালো হইতো ভাই ওর গরুর গোস ছাগলের গোসের থেকে পান ওর কাছে বেশি করি এরা মাছ না নাই তো এই জন্যই ওদের তো সুজা করা সম্ভব না কি সভাপতি সভাপতি তো আপনি হ্যাঁ তাহলে ঠিক আর সভাপতি হলি দেখেন কি কষ্ট চুপচাপ বসে থাকা লাগে কিছু কথা পিঠির পদ্মে চলে যায় কিছু মাথার পদ্মে চলে যায় কিছু কানের পদ্মে চলে যায় কিছু বলার নেই খালি দেখি হ্যাঁ বৈশিখি সভাপতি হইলে শেষ নেই যা বলবে মনে করেন সভাপতি বানাইছে এই গ্রামে সবচেয়ে বড় সুৎখোর এরা বানাই না বানাই না পায় খালি ইসি গেছি কুমিল্লায় সভাপতি যার বানাইছে আমি তা জানি না যে ও সুৎখোর আমি ওয়াজ করেছি সুৎখোরদের বিপক্ষে এখন উনি উঠে চলে গেছে আমি তো জানি না পরের দিন বলছে ভাই সবাই সবাই সন্তুষ্ট হয়েছে সবাই মানে ওয়াজে সবাই সন্তুষ্ট হয়েছে ওয়াজে সবাই সন্তুষ্ট খেলে একজন সেটা কীরা আজীবনই অসন্তুষ্ট হয় তবে বলছে না ও শয়তান না তা কীরা তবে বলছে ওই সভাপতি তবে বলছি সভাপতি তো ভালো মানে বলছে না ও হইলো আমাকে গ্রামের সবচেয়ে বড় সুৎখন আপনি যখন সুধীর বিরুদ্ধে কথা বলিয়েছেন ও মনে করছে আমরা শিকাই দিচ্ছি এই জন্য উঠে চলি গেছে বিয়ে করতে গেছেন বরযাত্রী নিয়ে দূর বিয়ে করতে গেছে হ্যাঁ বিয়ে করতে গেছেন বরযাত্রী নিয়ে যাই বললেন যে বর হাসপাতালে আপাতত আমরা আইছি কুপান খাওয়া লাগবে না লাগবে না বর হাসপাতালে ওরে বর আগে নিয়ে আয় আর হলে সুস্থ হোক তারপরে তোরা আইসিস কই মুখ নিয়ে সেই ডাক তো এই জন্যই আমার এখানে আসতে হয়েছে যত এই যে দেখছে না এখানে ধরে কথা বলছি মানে এখানে ধরলে একটু আরাম পাচ্ছি আর কি যখন নিঃশ্বাস নিচ্ছি একটা সুসের মতো বিত্তেছে তো তারপরে যখন এখানে ঠাসা দিয়ে রাখছি ভাল লাগছে